এবং অনেকেই বলছেন যে আজকে থেকে।
আমি বরং অনুরোধ করব, আজকে প্রতিষ্ঠা দিবসে চারদিকে জান প্রাণ দিয়ে কর্মীরা নেমেছে। প্রতিষ্ঠা দিবসে বাংলার সর্বত্র সব জায়গায় যে কর্মীরা জান বাজি রেখে দলটা করেন, ভালোবাসেন, তারা প্রতিষ্ঠা দিবস পালন করছেন। কিন্তু আজকের দিনে কয়েকজন সিনিয়র নেতাকে কিন্তু একটা স্ট্যান্ড নিতে হবে। সেটা হলো এই শুভেন্দু অধিকারী আর বিজেপির কয়েকজন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে চূড়ান্ত অকথা কুকথা বলে চলেছে রোজ। মমতাদি সম্পর্কে চূড়ান্ত অকথা কুকথা বলে চলেছে, অভিষেককে চূড়ান্ত অকথা কুকথা বলে চলেছে। কিন্তু আমরা কয়েকজন সিনিয়রকে দেখি, কয়েকজন পদাধিকারীকে দেখি, কয়েকজন মন্ত্রীকে দেখি, যারা সব বিষয় প্রথম সারিতে থাকেন, কিন্তু শুভেন্দু অধিকারীকে চোর শুভেন্দু আজ পর্যন্ত তারা বলে উঠতে পারলেন না। তৃণমূলের কিছু তথাকথিত সিনিয়র, শুধু বয়সের কারণে সিনিয়র হলে তো হলো না, তাহলে তো কচ্ছপ হচ্ছে পৃথিবীর সিনিয়রতম প্রাণী, কচ্ছপের পেছনে ঘুরতে হয় তাহলে, তার সঙ্গে তো মস্তিষ্ক বলে একটা ব্যাপার থাকে। কয়েকজন মন্ত্রী একাধিক পদ নিয়ে বসে আছেন, বিভিন্ন অনুষ্ঠানে তাদের দেখা যায়, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা যায়। আর শুভেন্দুকে গাল দেওয়ার বেলায় শুধু আমরা দু চারজন, তারা কেন দেবেন না? দল থেকে সব পেয়েছেন। আজকে যদি সেই বিশ্বাসঘাতক মমতা বন্দ্যোপাধ্যায়কে এরকম কুৎসিত নিম্ন ভাষায় আক্রমণ করছেন, যেমন কুকুর তার তেমন মুগুর, কেন তারা সমালোচনা করেন না? বক্তৃতা করেন গোল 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 গোল, ন্যাকা ন্যাকা, কেন্দ্রে লড়তে হবে, কেন্দ্রে বিকল্প গড়তে হবে। আরে শুভেন্দু চোর, শুভেন্দু জালিয়াত, শুভেন্দুকে অ্যারেস্ট করা উচিত। অমিত শাহর বিরুদ্ধে খুনের মামলা ছিল, নরেন্দ্র মোদী মিথ্যাচার করছেন, এবং শুভেন্দু যে যে ভাষায় মমতা দি আর অভিষেককে অ্যাটাক করছে, কেন এইসব নেতাদের বক্তৃতায় সেগুলো শুনতে পাওয়া যায় না? আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে তারা আগে শপথ নিন, আমার সঙ্গে শুভেন্দুর কি আছে? এই তো চারটে, আমার বাড়ি এখানে, আর তার চারটে বাড়ি বাদে এখানে শুভেন্দু অধিকারীর বাড়ি। ও আমার ব্যক্তিগত বন্ধুও নয়, আমার ব্যক্তিগত শত্রুও নয়। আমার দল, আমার নেত্রী, আমার নেতার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে গেছে। আমার নেত্রী, আমার দল তাদেরও গালাগালি দেয়, আক্রমণ করে, প্রতিহিংসার রাজনীতি করে। আমার কর্তব্য সক্রিয়ভাবে সমস্ত কিছু দিয়ে দলের একজন সৈনিক হিসেবে ওর বিরোধিতা করা। তাহলে সিনিয়ররা করবেন না কেন? যারা সিনিয়র জুনিয়র জ্ঞান দিতে আসছেন তাদের মুখ থেকে তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিছু শুনতে পাওয়া যায় না।
মমতা ব্যানার্জি তো তাদেরকে নন্দীগ্রাম ইলেকশন জিততে পাঠিয়েছিলেন। কারা ছিল ইলেকশনের দায়িত্বে? কেন মামলার উপর ডিপেন্ড করতে হচ্ছে? মমতা ব্যানার্জির মতো মুখকে বিক্রি করতে পারেন না জনতার দরবারে, মার্গো সাবান বিক্রি করতে গেছে।
বছরের প্রথম দিনে কুনাল ঘোষের বিরাট আক্ষেপ, তারা দু চারজন ছাড়া সিনিয়রদের কেউ কেন শুভেন্দুকে চোর বলছেন না? বিরাট আক্ষেপ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকের দিনে বিরাট আক্ষেপ কুনাল ঘোষের, শুধু আমরা দু চারজন ছাড়া কেন সিনিয়রদের কেউ কেন শুভেন্দুকে চোর বলছেন না? শুধু আমরাই বলবো? আমার সঙ্গে ব্যক্তিগত কি শত্রুতা রয়েছে? আমার বাড়ির পাশে তো বাড়ি। আমি বলছি বা আমরা কয়েকজন বলছি, আর যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সামনের সারিতে থাকেন, বিভিন্ন পদ নিয়ে বসে রয়েছেন, তারা কেন কেউ শুভেন্দুকে চোর বলছেন না? সত্যিই বিরাট প্রশ্ন। তবে দর্শক, আমাদেরও কিন্তু প্রশ্ন, সত্যিই তো সিনিয়ররা কেন শুভেন্দুকে চোর বলছেন না? ববি হাকিম কেন শুভেন্দুকে চোর বলছেন না? সৌগত রায় কেন শুভেন্দুকে চোর বলছেন না? কাকলি ঘোষ দস্তিদার কেন শুভেন্দুকে চোর বলছেন না? প্রসূন ব্যানার্জি কেন শুভেন্দুকে চোর বলছেন না? আমাদেরও কিন্তু প্রশ্ন দর্শক, কুনাল ঘোষের যেমন প্রশ্ন, আমাদেরও একই প্রশ্ন, কেন বলছেন না? তাহলে কি তারা এটুকু বুঝেছেন যে শুভেন্দু চোর নন, সেই জন্য চোর বলছেন না? নাকি নিজেরাই চোর, সেই জন্য অন্যকে চোর বলতে সাহস পাচ্ছেন না? নাকি তারা শুভেন্দুর সঙ্গে যোগাযোগ রেখে চলছেন ভবিষ্যতের কথা ভেবে? কোনটা, কোন উত্তরটা? আজকে কুনাল ঘোষের বিরাট আক্ষেপ, বিরাট আক্ষেপ। শুধু আমরা দু চারজনই চোর বলবো? আমার সঙ্গে কি শত্রুতা রয়েছে? তো পাশেই তো বাড়ি। আমরা বলবো নেত্রীর কথা ভেবে, নেতার কথা ভেবে। আর যারা নানান সব সুযোগ সুবিধা নিয়ে রেখেছেন, বিভিন্ন পদ নিয়ে রেখেছেন, তারা কেন জোর গলাতে বলতে পারছেন না শুভেন্দু চোর, শুভেন্দু চোর কেন বলতে পারছেন না? বিরাট প্রশ্ন দর্শক, আজকের দিনে কুনাল ঘোষের বিরাট প্রশ্ন। তবে এটুকু বলতে পারি, যারা সিনিয়র তারা তো বলছেন না, সে তো আজ উনি বললেন, কিন্তু আমার মনে হয় ওই যে দু চারজন বললেন না, দু চারজন, ওই দু চারজন, মানে দু চারজন কিন্তু আর আগামী দিনে থাকবেন না, 2-4 থেকে 2-এ এসে যাবে, 2 উনি আর ওনার নেতা হয়তো বলবেন, বাকিরাও আর দেখবেন কেউ বলছেন না। আর শেষে তো কেউই বলবেন না, শুধু কুণাল ঘোষ একাই বলবেন। আর তারপরে দেখবো কুণাল ঘোষও আর বলছেন না বা বলার সুযোগও পাচ্ছেন না, তাকে তৃণমূল কংগ্রেসের চ্যাটাই গুটিয়ে নিয়ে চলে যেতে হবে। ওই শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের চ্যাটাই গোটানোর জন্য হয়তো কুণাল ঘোষ ওয়েট করবেন, এদিকে শুভেন্দু অধিকারী ড্যাং ড্যাং করে উপর দিকে চলে যাবেন। মানে এটা পরিষ্কার দর্শক, কুণাল ঘোষের যে আক্ষেপ আজকে, খুব আক্ষেপ, খুব আক্ষেপ সিনিয়রদের প্রতি, মানে যেভাবে প্রকাশ্যে আক্ষেপ প্রকাশ করছেন, এর থেকে লজ্জার আর কি আছে তৃণমূল কংগ্রেসের, এর থেকে লজ্জার আর কি রয়েছে? সত্যি তো শুধু ওনারাই চোর বলছেন, আর কেউ বলছেন না। চোর চোর বলে একটা স্লোগান তোলার চেষ্টা হচ্ছে, কিন্তু পিছন থেকে তাকিয়ে দেখছেন কেউই তো বলছেন না, শুধু আমিই বলছি। হয়তো ভয়ও কাজ করছে আমার ধারণা কুণাল ঘোষের, এবং সেই জন্য হয়তো এই কথাগুলো বলে রাখছেন। আমি তো বলেছিলাম, আমি তো ব্যক্তিগতভাবে কিছু বলিনি, আমার সঙ্গে তো আমি তো বলেছিলাম পাশের বাড়ি, শুধু আমাকে বলতে বলা হচ্ছে বা আমি দল করছি সেই জন্য আমি কথাগুলো বলছি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে কিছু বলিনি, আমাকে ছেড়ে দাও। আমি জানি না কখনো আবার এটাকে এই যে এইভাবে বলে রাখা, এইভাবে বলে আবার শুভেন্দুদেরকে ম্যানেজ করে এখন থেকে রাখার চেষ্টা হচ্ছে কিনা, যাতে করে ভবিষ্যতে বলতে পারেন আমি ব্যক্তিগতভাবে কিছু বলিনি, বরং হয়তো তখন আবার উল্টে বলবেন ও আমাকে বলতে বলা হয়েছিল সেজন্যই বলেছি, ওদিকে ধরো। জানি না এরকম কোনো পরিকল্পনাকে মাথায় রেখে কুণাল ঘোষ চলছেন কিনা। তবে কুণাল ঘোষের এটুকু পরিষ্কার, মানে যেটা অবস্থান বুঝতে পারছি, খুব ক্ষুব্ধ সিনিয়রদের, খুব ক্ষুব্ধ। দর্শক কি বলবেন, কেন সত্যি চোর বলছেন না ওনারা ছাড়া? নিশ্চয়ই আপনাদের মতামত থাকতে পারে, আপনারা বলবেন। তবে দর্শক, আমি আজকে একটা বক্তব্য শোনাবো, দুটো বক্তব্য শোনাবো। সুব্রত বক্সি, তৃণমূল কংগ্রেসের নেতা, তিনি একটা কমেন্ট করেছেন, মানে এই 24-এর নির্বাচনকে নিয়ে একটা কমেন্ট করেছেন, এবং সেই কমেন্টের সঙ্গে কুণাল ঘোষ একটা কিছু মানে সেই কমেন্টের ভিত্তিতে কুণাল ঘোষ কিছু কথা বলেছেন। এগুলো তো শুনলেনই, আরো কিছু কথা বলেছেন দর্শক, আমি সেটা আগে আপনাদেরকে শোনাবো, তারপর আমি আপনাদেরকে একটু বলবো যে খেলটা কোথায় লেগেছে, খেলটা কোথায় লেগেছে দর্শক, আমি আপনাদেরকে সেটা ব্যাখ্যা দেব। অনেক মিডিয়াতে অনেক চর্চা হচ্ছে, আমি সেই ব্যাখ্যাতে আসবো। সুব্রত বক্সি কি বলেছেন এবং তারপর কুণাল ঘোষ তার পরিপ্রেক্ষিতে কি বলেছেন দর্শক শুনুন।
কারণ হচ্ছে বাংলার মাটিতে দাঁড়িয়ে যে নির্বাচন আসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বস্তরে ভারতবর্ষের রাজনীতিতে সাধারণ সম্পাদক। তো স্বাভাবিকভাবেই এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করেন, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না। যদি লড়াই করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াই করবে এবং জোড়া ফুলকে সামনে রেখেই লড়াই করবে, এ ব্যাপারে নিশ্চিত। আপনাদের বৃথা চেষ্টা কৃষ্ণ বৃথা।
জল ভাই, আপনারা চেষ্টা চালিয়ে যান, আপনারা চেষ্টা চালিয়ে যান দলে ভাঙন ধরানোর জন্য, কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন, এ ভাঙন আপনারা ধরাতে পারবেন না। ঐক্যবদ্ধ নেত্রী যিনি আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সাধারণ সম্পাদক যিনি আছেন, একত্রিত লড়াই করে বাংলার বুক থেকে বিজেপিকে ঠেকিয়ে দেবে, এ প্রত্যাশা আমাদের আছে।
এই ধরনের কথাবার্তাগুলোর জন্য দলে ডিভিশন তৈরি হয়।
সুব্রত বক্সী বলছেন সংবাদ মাধ্যমে এই ডিভিশন তৈরি করছে।
আমার পরিষ্কার বক্তব্য, তৃণমূলের কর্মী সমর্থকরা এই ডিভিশন পছন্দ করছেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূলকে তারা দেখতে চান। এর মাঝখানে অন্য কেউ হোক, আমি হই, অমুক হই, তমুক হই, এই তারা যদি কেউ ডিভিশনের কারণ হয়, সেটা কোনো অবস্থাতে তৃণমূলের সাধারণ কর্মীরা পছন্দ করছেন না। তারা সুব্রত দা অত্যন্ত সিনিয়র লিডার, তৃণমূলের জন্মলগ্ন তার আগে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক উত্থানের সঙ্গী এবং তার আনুগত্য, তার বিশ্বস্ততা নিয়ে কোথাও কোনো প্রশ্ন নেই। কিন্তু যে কথাটি সামনে এসেছে যে অভিষেক আশা করি পিছিয়ে যাবেন না, এই পিছিয়ে যাওয়া কথাটায় নিশ্চিতভাবে আমাদের মতো সাধারণ কর্মী সমর্থকদের আপত্তি থাকছে। তার কারণ হচ্ছে এটা পুনর্বিবেচনা করা উচিত এই বাক্য গঠনটিকে। অভিষেক পেছাবে কেন? কিসের জন্য অভিষেক পেছাবে? অভিষেক নেতৃত্ব দিচ্ছে। এবার তার যদি মনে হয়ে থাকে যে কেন, মানে তার আরো কিছু সাজেশন থাকে, তাকে যদি আরো সক্রিয় করা যায়, আমরা সবাই চেষ্টা করছি, সেখানে এই ধরনের কথাবার্তাগুলো বলা তো আরো মানসিকভাবে কেউ আঘাত পেতে পারেন। ও তো পিছনের জন্য বাজি রাখেনি।
শুনলেন দর্শক, সুব্রত বক্সী একটা মন্তব্য করেছেন, মন্তব্য করে বলতে চেয়েছেন যে আমরা এক, মিডিয়া এটাকে বিভাজন করার চেষ্টা করছে। আবার কুণাল ঘোষ যেভাবে ব্যাখ্যা দিলেন তাতে করে যেন সুব্রত বক্সী এই ধরনের মন্তব্যের মধ্য দিয়ে একটা বিভাজন তৈরি করতে চাইছেন। ফলে অন্ততপক্ষে আপাত দৃষ্টিতে যা দেখলাম, তৃণমূল কংগ্রেসের এই যে ভিডিও, এখানে একটা বিভাজন তৈরি হয়েছে। সুব্রত বক্সী একরকম বলছেন, কুণাল ঘোষ আর একরকম বলছেন। তো এখন এসব চলছে। আজকে আবার তো নাকি ভাইপো নাকি পিসির কাছে গিয়েছিলেন, তো জানি না এইসব দ্বন্দ্ব মেটানোর জন্য কিনা বা আদৌ এটা দ্বন্দ্ব কিনা সেটাও আমাদের মনে প্রশ্ন রয়েছে। নাকি ওই যেহেতু পয়লা বৈশাখ আশীর্বাদ নিতে গেছেন নববর্ষে, যাতে শুভ চলে আর কি, তাই না? কিন্তু সেই সব নিয়ে মিডিয়াতে খবর হচ্ছিল, কিন্তু প্রকাশ্যে এইরকম চলছে। শুধু মিডিয়া বলছে না, নেতারাও বলছেন। সুব্রত বক্সী একরকম বলছেন, কুণাল ঘোষ অন্যরকম কথা বলছেন। এবং আজকে দেখেছি সুদীপ বন্দ্যোপাধ্যায়, তার একটা বক্তব্য সামনে এসেছে। উনি আবার বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে জিরো আর কি, মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে জিরো, মানে অভিষেককে উনি পাত্তা দিচ্ছেন না, সেটা নিয়েও আপত্তি করেছেন কুণাল ঘোষরা। ফলে এখন এইসব চলছে, পুরনো চাল নতুন চাল, নতুন চাল যে ব্যাপারটা, সিনিয়র জুনিয়র এইসব কিন্তু চলছে। কিন্তু কুণাল ঘোষের একটা বিষয় আমরা দেখে আসছি এবং আপনারা বুঝতে পারছেন, কুণাল ঘোষ যেন যেন তেন প্রকারে অভিষেককে সামনে আনতে চান, অভিষেককে মানে এমন ভাব দেখি বলছেন যে মমতা ব্যানার্জি সিনিয়র অমক তমক, উনি সামনে আছেন, তার পেছনে আমরা, কিন্তু যেন হাব ভাব এটা যে মমতা ব্যানার্জিকে বসিয়ে দিয়ে অভিষেক ব্যানার্জিকে সামনে আনলে যেন কুণাল ঘোষ বেশি সন্তুষ্ট হন। আমি জানি না এর পেছনে অন্য কোনো রাগ রয়েছে কিনা, ভিতরে জ্বালা রয়েছে কিনা, কারণ তিনি যেভাবে বন্দিদশা কাটিয়েছেন তাকে আমরা বলতে শুনেছিলাম মমতা ব্যানার্জির বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কথা। ফলে ওই জ্বালা থেকে মানে কাঁটা দিয়ে কাঁটা তোলা আর কি, পিসিকে মানে ভাইপোকে দিয়ে পিসিকে কতল করা কার্যত পলিটিক্যালি, এরকম চেষ্টা ওনার মধ্যে রয়েছে কিনা। ফলে যখনই দেখি অভিষেক রিলেটেড কিছু কথা আসে তখনই কুণাল ঘোষ একেবারে চেঁচিয়ে চেঁচিয়ে ওঠেন। আর অভিষেকের ডিরেকশন অনুযায়ী যে ধরনের কথা বলেন অভিষেক শুভেন্দুকে অ্যাটাক করে, দেখি কুণাল ঘোষ ওইভাবেই চলেন, মানে একেবারে শেখানো কথা, বা উনিও কিছু টিপস দেন, সেগুলো হয়তো অভিষেক ব্যানার্জি বলে থাকেন। ফলে এই আর কি লিঙ্কটা এদিকে, মানে কুণাল ঘোষের সঙ্গে মমতা ব্যানার্জির লিঙ্ক নয় খুব একটা বুঝতে পারি না, কিন্তু অভিষেকের সঙ্গে অনেক বেশি আমরা লিঙ্ক বুঝতে পারি। আমি জানি না মানে এই যে একটা সিনিয়র জুনিয়র একটা বিষয় এসছে, এই সুযোগে কুণাল ঘোষও খানিকটা আর কি পুষিয়ে নিচ্ছেন কিনা, রাগ টাগ পুষিয়ে নিয়ে মানে অভিষেককে সামনে আনার চেষ্টা করছেন কিনা। ফলে যেটা দেখছেন আর কি, অভিষেকের বিষয় এলেই যদি অভিষেককে উদ্দেশ্য করে কেউ কিছু বলেছেন তো কুণাল ঘোষ একেবারে রে রে করে উঠছেন। ফলে ওনার কি উদ্দেশ্য সেটা পরিষ্কার না হলেও মোটামুটি আন্দাজ করতে পারছি যে কুণাল ঘোষের অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা কি, ওনার ভিতরে কি ইকুয়েশন কাজ করছে। তবে দর্শক, সেটা হলেও এখন যেটা চাইছেন সেটা আদৌ হবে কিনা, উনি যেটা চাইছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটা আদৌ হবেন কিনা। কারণ শুধু শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় একা লড়লেই তো এরকম করে তো হয়ে যাবে না, যাদেরকে নিয়ে লড়বেন তারা যদি সাথ না দেন, নিজেরাই বলছেন, তারা যদি মানে এখন তো লড়াই শুভেন্দু অধিকারীর সঙ্গে মূলত হয়ে দাঁড়িয়েছে, যদি শুভেন্দুকে দাগার মানসিকতা অন্যান্য নেতৃত্বের মধ্যে না থাকে তো কি হবে, কি হবে, কটা সিট পাবেন, কটা সিট পাবেন? ফলে দর্শক, সেই স্বপ্ন পূরণ হবে না। আর ওই যে বললেন যে শুধু আমরা দু চারজন ছাড়া কেউ আর চোর বলছেন না, কেউ চোর বলছেন না, আমি আবারও বলছি শেষে, দু চারজন নয়, কিছুদিন পর দুজন, উনি আর অভিষেক, তারপরে অভিষেকও আর চোর বলার সুযোগ পাবেন না, উনি পড়ে যাবেন একা, কারণ অভিষেক আর সুযোগই পাবেন না বলার, পরিস্থিতি যদি সেদিকে যায় উনি হয়ে যাবেন একা। আর যখন দেখবেন কিছু কেউ নেই, পিছনেও কেউ নেই, আমার তো পাশে বাড়ি, আমি তো কিছু বলিনি ব্যক্তিগতভাবে, উনি চুপ হয়ে যাবেন, আর না চুপ করলে হয়ে যাবে ওনারও। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh।